ডাকসু নির্বাচন নিয়ে আপিল বিভাগে শুনানি, প্রার্থীকে হুমকির দায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আলী হোসেন বহিষ্কার। নতুন রাজনৈতিক বাস্তবতায় সংকটের মুখে বাম দলগুলো, ফেরারি আসামিকে ভোটে অযোগ্য ঘোষণার সুপারিশ ইসির। অনিয়ম অব্যবস্থাপনার দৃষ্টান্ত ইউনিয়ন ব্যাংক, খোঁজ মিলছে না জালিয়াতিতে জড়িত রাঘব বোয়ালদের। মালয়েশিয়ায় অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান, তিনশো সাতাত্তর বাংলাদেশি সহ আটক সাত শতাধিক। ডাকসু নির্বাচনে আপিল বিভাগে শুনানি শেষ হয়েছে, কিছুক্ষণ পর আদেশ দেওয়া হবে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পূর্ণাঙ্গ বেঞ্চে এই শুনানি অনুষ্ঠিত হয়। এর আগে মঙ্গলবার বিকেলে নির্বাচন স্থগিতাদেশের মেয়াদ বাড়ান চেম্বার আদালত। শুনানির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের করা আবেদন পাঠিয়ে দেন আপিল বিভাগে। চেম্বার বিচারপতি ফারাহ মাহবুব এই আদেশ দেন। শিবির নেতা এস এম ফরহাদের প্রার্থিতার বাতিল চেয়ে আটাশ আগস্ট রিট করেন এক প্রার্থী। এতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সঙ্গে তার সংশ্লিষ্টতার অভিযোগ আনা হয়। প্রাথমিক শুনানি নিয়ে ডাকসু নির্বাচন স্থগিত করেন হাইকোর্ট। অবশ্য এক ঘন্টারও কম সময়ের মধ্যে সেই আদেশ আটকে যায় চেম্বার বিচারপতি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ডাকসুর এক প্রার্থীকে গণধর্ষণের হুমকির দায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আলী হোসেনকে বিশ্ববিদ্যালয় থেকে ছয় মাসের জন্য বহিষ্কার করা হয়েছে। প্রক্টোরিয়াল সত্যানুসন্ধান কমিটির সুপারিশে বহিষ্কারের এই সিদ্ধান্ত নেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। গণমাধ্যমে পাঠানো বার্তায় এই তথ্য জানায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ বিভাগ। একই সঙ্গে আলী হোসেনের বিরুদ্ধে আনা অভিযোগটি বিশ্ববিদ্যালয়ের যৌন নিপীড়ন বিষয়ক কমিটিতে পাঠানো হয়েছে বলেও জানানো হয়। বহিষ্কৃত আলী হোসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের দুই হাজার বিশ একুশ সেশনের শিক্ষার্থী। দর্শক, এ বিষয়ে আরো বিস্তারিত খবরাখবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শামীমা সুলতানা। চলে যাচ্ছে তার কাছে। শামীমা, অভিযুক্ত ছাত্রের যে ছয় মাসের বহিষ্কার আদেশ হয়েছে, এর ফলে সাধারণ শিক্ষার্থীদের প্রতিক্রিয়া কি দেখছেন?
আপনাকে একটু বলে রাখি যে পরশু রাতে তখন এই যে আলী হোসেন নামে যে শিক্ষার্থী, উনি যখন স্ট্যাটাসটি দিয়েছিলেন তারপর থেকেই কিন্তু এটি নিয়ে পক্ষে বিপক্ষে নানান ধরনের হচ্ছে প্রতিক্রিয়া আসতে শুরু করেছিল। সেটি যারা প্রার্থী আছেন, বিভিন্ন প্যানেলে যারা প্রার্থিতা করছেন, যারা লড়ছেন তাদের দিক থেকেও যেমন আসছিল, তেমনি করে সাধারণ শিক্ষার্থীদের মধ্যেও এক ধরনের উষ্মা ভাব ছিল। তো সেটির পর থেকে কিন্তু গতকালকে আমরা দেখেছি ক্যাম্পাসে বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়েছে এবং পাল্টাপাল্টি কথাবার্তাও হয়েছে এটি নিয়ে পক্ষে বিপক্ষে, যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে বিভিন্ন ধরনের ছবি তার বের হচ্ছিল, যেগুলো হচ্ছে গিয়ে একটি সুনির্দিষ্ট রাজনৈতিক দলের কার্যক্রমে তার অংশগ্রহণের ছবি। কিন্তু সেই রাজনৈতিক দল অর্থাৎ ছাত্র শিবির তাকে অস্বীকার করেছিল এবং বলছিল যে তিনি তাদের কেউ না, ছাত্র দলের, এবং ছাত্র দল আবার এটা নিয়ে বিক্ষোভ করেছে। তো এরকম করে কালকে সারাদিনই কিন্তু পক্ষে বিপক্ষে গেছে এবং যিনি রিটকারী শিক্ষার্থী ছিলেন, যাকে গণধর্ষণের হুমকি দেওয়া হয়েছে, সেই প্রার্থী অর্থাৎ অপরাজেয় একাত্তর অদম্য চব্বিশের সেই প্রার্থী, তিনিও কিন্তু গতকালকে তাদের পক্ষ থেকেও প্রক্টোরিয়াল অফিসে একটি লিখিত চিঠি দেওয়া হয়েছিল বিচার চেয়ে এবং তিনি সংবাদ সম্মেলনেও বিচার চেয়েছেন। তো সবকিছু মিলে বলা যায় কালকের যে উত্তপ্ত পরিস্থিতি সেটা আজকে অনেকটাই শান্ত হয়েছে। আজকে সকাল থেকেই জানানো হয়েছে যে তার যে শিক্ষার্থী হিসেবে এই বিশ্ববিদ্যালয়ে তার যে অধিকার সেটিকে ছয় মাসের জন্য স্থগিত করা হয়েছে, অর্থাৎ তিনি ছয় মাসের জন্য সাময়িক বহিষ্কার। একই সঙ্গে জুলিয়াস সিজার এবং আরেকজন প্রার্থী, তাদের দুইজনকে ছাত্রলীগের সাথে জড়িত থাকে এবং অন্য আরেকটি যে প্রার্থী তার হচ্ছে গিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকা নিয়ে তাদের প্রাথমিকভাবে তাদের প্রার্থিতা বাতিল হয়েছিল, সেটি সিন্ডিকেটে উঠেছিল এবং আজকে জানানো হয়েছে যে তাদের প্রার্থিতা চূড়ান্তভাবে বাতিল করা হয়েছে, সেটিও আজকে জানানো হয়েছে। জয়ী।
শামীমা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে যুক্ত হয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সহকর্মী আবরার শাহের। রাকসু নির্বাচনের খবর জানাবেন। আবরার, মনোনয়নপত্র বিতরণ চলছে সেখানে, বেলা বাড়ার সাথে জানাবেন বিস্তারিত।
আজকে আসলে এগারোতম দিনে নবম বারের মতো মনোনয়নপত্র বিতরণ চলছে, নবম দিনের মতো। আর আজকে গতকাল বিকেলে আসলে প্রথম বর্ষের শিক্ষার্থীরা ভোটাধিকার পেয়েছে, এই মর্মে নোটিশ জারি করেছে নির্বাচন কমিশন এবং আজকে
জারি করেছে নির্বাচন কমিশন। এবং আজকে শুধুমাত্র প্রথম বর্ষের শিক্ষার্থীরাই নিরানব্বই শতাংশ তারাই এসেছেন, এখানে মনোনয়ন নিচ্ছেন। আমরা তাদের সাথে কথা বলেছি, তাদের সাথে কথা বলার চেষ্টা করছি। তারা যেটি বলছেন যে শুধুমাত্র মনোনয়নপত্র বিতরণের ক্ষেত্রে তারা আসলে তাদের অধিকার হিসেবে এটি দেখছেন এবং এখন পর্যন্ত তারা খুবই খুশি। আপনারা যারা নিচ্ছেন প্রথম বর্ষের শিক্ষার্থীরাই বেশি, মূলত কোন উদ্দেশ্যে ভোটাধিকার পাওয়ার সাথে সাথে আপনারা আসলে মনোনয়নপত্র দিচ্ছেন বা প্রার্থিতা নিচ্ছেন?
প্রার্থিতা নিচ্ছি না আমি, আমি ভোটার এবার প্রথম ইনশাল্লাহ। তো সব জায়গায় বলতেছি যে পনেরো বছর পর জীবনের প্রথম, জীবনের প্রথম ভোট দিতেছি, তো এই জন্যই আসলাম আর কি দেখার জন্য।
কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, খারাপ তো লাগবে না, অবশ্যই ভালোই লাগতেছে।
অনেক ধন্যবাদ। শিক্ষার্থীরা খুবই খুশি, আসলে তারা অনুভূতি প্রকাশ করতে পারছেন না এবং যারা ভোটার হয়েছেন তারা আসলে সবচেয়ে বেশি খুশি। যারা ভোটার হচ্ছেন, আপনি কি প্রথম বর্ষের শিক্ষার্থী কিনা এবং ভোটার হয়েছেন, প্রার্থী রয়েছেন, প্রার্থিতা নিলেন কি জন্য বা কেমন লাগছে আসলে প্রার্থিতা নেওয়ার পর?
প্রার্থীটা নিলাম, ভালোই লাগছে, টোটাল সব দিক থেকেই ভালো। আমরা যেহেতু আমাদেরকে আমরা গতকালই ইনক্লুড হয়েছি ভোটারের জন্য এবং আমরা ভোট করতে পারবো। তো ক্যাম্পাসে নতুন আসা, একটা নতুন অভিজ্ঞতার জন্যই মূলত চলা। এটাই।
কোন পদে নিয়েছেন?
সহ সম্পাদক মিডিয়া প্রকাশনা।
অনেক ধন্যবাদ আপনাকে। আর শিক্ষার্থীরা আসলে খুবই খুশি এবং উচ্ছ্বসিত। আজকে সারাদিনই তারা মনোনয়নপত্র তুলছেন, বিশেষ করে প্রথম বর্ষের শিক্ষার্থীরা। এরপরে ডোপ টেস্ট, তারপরে আগামীকাল এবং রোববার এই দুদিন তারা মনোনয়নপত্র জমা দিতে পারবেন। চোদ্দ তারিখের পর থেকে আসলে মূল যে প্রচার প্রচারণা সেটি শুরু হবে। এ ছিল আমার কাছে জয়ী।
আবরার, ধন্যবাদ আপনাকে। দর্শক, ঢাকা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র সংসদ নির্বাচনের সবশেষ খবর খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা। সমকালীন রাজনীতিতে জাতীয় পার্টি ঘিরে যখন তুমুল আলোচনা, তখন আসন্ন নির্বাচনে বাম দলগুলোর ভূমিকা কি হবে, সামনে আসছে সেই প্রশ্ন। একদিকে জুলাই গণ অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান নেয় অস্তিত্ব সংকটে চোদ্দ দলে থাকা জাসদ ওয়ার্কার ওয়ার্কার্স পার্টি সহ বেশ কয়েকটি বাম দল, অন্যদিকে নতুন বাংলাদেশের রাজনীতির নতুন স্রোত কম বেশি ভাবাচ্ছে বাকিদেরকেও। এমন পরিস্থিতি থেকে উত্তরণে আগামী নির্বাচনে বৃহত্তর বাম জোট গড়ে তোলার পথে হাঁটছে তারা। ইজাজ শ্রমিকের রিপোর্ট।
ব্রিটিশ শাসন থেকে দেশভাগ, এই উপমহাদেশে ইতিহাসের গুরুত্বপূর্ণ বাঁকগুলোতে শোষিতের পক্ষে দাঁড়িয়েছিল সাম্যবাদ তথা কমিউনিজম। একাত্তরেও মুক্তিকামী জনতার হয়ে আওয়াজ তুলেছিল বাম দলগুলো। নব্বইয়ের দশকে মধ্যবিত্তের চিন্তা মননকেও আলোড়িত করে বাম ভাবাদর্শ, কিন্তু তার পরের গল্পটা খুব বেশি দূর এগোয়নি। আদর্শগত বিভাজন আর নেতৃত্বের সংকটে ভাঙন ধরে দলগুলোতে। গত দেড় দশকে আওয়ামী লীগের ফ্যাসিস্ট শাসনের সহযোগী হিসেবে জনতার কাঠগড়ায় জাসদ, ওয়ার্কার্স পার্টি, সাম্যবাদী দল, কমিউনিস্ট কেন্দ্র সহ বেশ কয়েকটি বাম দল। দেশে অন্তত ত্রিশটি বাম রাজনৈতিক দল থাকলেও ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সম্পৃক্ত ছিল গণসংহতি আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ অল্প কয়েকটি দল। ফলে গণঅভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক বাস্তবতা নতুন করে ভাবাচ্ছে তাদের।
ধরে নিই যে জামাত এবং
আসছে নির্বাচন ঘিরে চেষ্টা চলছে কমিউনিজমে বিশ্বাসী সব দলকে এক ছাতার নিচে আনার।
আমরা বাম জোটের মধ্যে সিপিবি বাসদের সাথে আমাদের ঘনিষ্ঠ যোগাযোগ আলাপ আলোচনা আছে, ফ্যাসিবাদ বিরোধী বাম ঐক্য আছে, তাদের সঙ্গে একটা যোগাযোগ আছে। এদিকে গণতান্ত্রিক বাম ঐক্য আছে, তাদের সঙ্গে আলাপ আলোচনা আছে। তারপর গণফোরামের মতন দল, বাংলাদেশ জাসদ, তাদের সাথেও আমাদের একটা ঘনিষ্ঠ যোগাযোগ আলাপ আলোচনা আছে।
গণতন্ত্র মঞ্চ চেষ্টা করছে তারা নিজস্বভাবে একটি প্রার্থী তালিকা তৈরি করবার জন্য। এর ভিত্তিতে নির্বাচনকালীন সময় কি পরিস্থিতি দাঁড়ায় তার উপর নির্ভর করবে নির্বাচনটা কেমন হবে।
স্বাধীনতার পর দেশে সংসদ নির্বাচন হয়েছে বারোটি। পর্যালোচনায় দেখা যায়, এরশাদের আমলে বিএনপিবিহীন ছিয়াশি নির্বাচনে বাম দলগুলো সর্বোচ্চ বাইশটি আসনে জিতেছিল। আর শেখ হাসিনা সরকারের অধীনে দু হাজার চোদ্দের একতরফা নির্বাচনে পায় এগারোটি আসন। বাকি নির্বাচনের কোনোটিতেই নয়টির বেশি আসন মেলেনি তাদের। আর দু হাজার এক সালের নির্বাচনে জয় পায়নি একটি আসনও।
আমাদের বাউন্ন একাত্তরকে চ্যালেঞ্জ করতে এই যে সাহস দেখাচ্ছে
সব মিলিয়ে ভোটের মাঠ আর সমকালীন রাজনীতিতে বামপন্থী রাজনৈতিক দলগুলো কতটা প্রাসঙ্গিক, সেই প্রশ্ন ছিল তাদের কাছেই।
সেটা ক্ষতিগ্রস্ত হবে। এবং আমরা যদি আমাদের পলিটিক্যাল ধারার উপর দাঁড়িয়ে লড়াইটা করতে পারি, এই ইলেকশনের পর এর ইলেকশনে আমাদের দেশ কথা বলবে এবং বামপন্থীরা দেখবেন হ্যাঁ হয়তো মানে এই অর্থাৎ পাওয়ার চ্যালেঞ্জ করবে।
সাংগঠনিকভাবে বামপন্থা দুর্বল দুর্বল হয়েছে, সেটা অস্বীকার করার কোনো উপায় নেই। বামপন্থার প্রাসঙ্গিকতা অনেক আছে, আমাদের অনেক ভুল ত্রুটি আছে, সীমাবদ্ধতা আছে, সেগুলো থেকে শিক্ষা নিয়ে আমরা মনে করি যে বামপন্থার যে সংগ্রাম, সেই সংগ্রামটাকে অগ্রসর করা ছাড়া বাংলাদেশের ভবিষ্যৎ নাই, বাংলাদেশের জনগণেরও ভবিষ্যৎ নাই।
এবারের নির্বাচনে নিজেদের জন্য বড় কিছু আশা করছে না বামপন্থীরা। তবে সরকার গঠনের পর রাজনীতিতে যে নয়া মেরুকরণ হবে, সেখানে গুরুত্বপূর্ণ জায়গা তৈরির কৌশল নিয়ে ভাবছে তারা। Ijaz Soumik, channel twenty four, Dhaka.
জাতীয় সংসদ নির্বাচনে ফেরারি আসামিরা প্রার্থী হতে পারবে না। অন্যদিকে এখন থেকে অনলাইনে নয়, মনোনয়নপত্র জমা দিতে হবে সশরীরে গিয়ে। গণপ্রতিনিধিত্ব আদেশ পি আরপিও সংশোধন করে এমন বিধান আনতে আইন মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠিয়েছে নির্বাচন কমিশন। সংশোধনী প্রস্তাব অনুযায়ী কোনো আদালত থেকে ফেরারি ঘোষিত হলে সংশ্লিষ্ট ব্যক্তি প্রার্থী হিসেবে অযোগ্য হবেন। ফলে মামলায় যারা পলাতক হিসেবে আদালত কর্তৃক ঘোষিত হবেন তারা আর ভোটে দাঁড়াতে পারবেন না। এদিকে প্রার্থীর জামানত বিশ হাজার টাকা থেকে বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হচ্ছে। মনোনয়নপত্র দাখিলের ক্ষেত্রে প্রার্থী বা তার প্রস্তাবক বা সমর্থককে সশরীরে রিটার্নিং অফিসার বা সহকারী রিটার্নিং অফিসারের কাছে জমা দিতে হবে। তারা তারিখ ও সময় উল্লেখ করে রসিদ দেবেন। এছাড়া প্রার্থীকে সর্বশেষ ট্যাক্স রিটার্ন দাখিল করতে হবে। দিতে হবে দেশে ও বিদেশে থাকা সম্পদের বিবরণ ও আয়ের উৎস। অনুমোদনই হয়নি, তারপরও ঋণ বিতরণ, আবার কখনো কখনো ঋণ মঞ্জুরের বেশি প্রদান। সফটওয়্যার জালিয়াতি সহ বিভিন্ন অনিয়মের এক অনন্য উদাহরণ ইউনিয়ন ব্যাংক লিমিটেড। বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদনে উঠে আসে এস আলম গ্রুপ বেনামে সতেরো হাজার কোটি টাকা লুটের ঘটনা। ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক বলছেন, যে সকল ব্যাংক কর্মকর্তা এই অনিয়মের সাথে জড়িত তাদের শনাক্ত করা গেলেও খোঁজ মিলছে না পেছনে থাকা ব্যক্তিদের। মাসুম মিয়ার রিপোর্ট।
দুই হাজার তেরো সালে যাত্রা শুরু করে আলোচিত ইউনিয়ন ব্যাংক। প্রয়াত রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদের নামে লাইসেন্স থাকলেও সে বছরই চল্লিশ কোটি টাকায় তার বেশিরভাগ শেয়ার কিনে নেয় এস আলম গ্রুপ। এরপর থেকেই যা রূপ নিতে থাকে অনিয়ম অব্যবস্থাপনার অনন্য উদাহরণ হিসেবে। সম্পদমান পর্যালোচনার পর সাতানব্বই শতাংশ খেলাপি ঋণ নিয়ে এরই মধ্যে দুর্বল ব্যাংক হিসেবে একীভূতকরণের প্রক্রিয়ায় প্রতিষ্ঠানটি। তবে সেসব অনিয়মের কিছু চিত্র সম্প্রতি উদ্ঘাটন করেছে বাংলাদেশ ব্যাংক, যাতে উঠে আসে ভুয়া জামানতের বিপরীতে ঋণ, অনুমোদন ছাড়াই ঋণ বিতরণ, সীমার অতিরিক্ত ঋণ দেয়া সহ জাল জালিয়াতির মাধ্যমে সতেরো হাজার কোটি টাকা তসরুফের প্রমাণ।
আপনার এনআইডিটা নেওয়া হয়েছে চাকরি দেওয়ার কথা বলে, আপনার এনআইডিটাকে কাজে লাগিয়ে একটা ট্রেড লাইসেন্স হয়েছে, ট্রেড লাইসেন্সের ইয়েতে কোম্পানি ফর্ম হয়েছে, কোম্পানির নামে লোন হয়েছে, টাকা বেরিয়ে গেছে। এখন মানি ট্রেল করে দেখা যাচ্ছে যে আলটিমেটলি গিয়ে আপনাকে পাওয়া যাচ্ছে ওই এনআইডি হোল্ডারকে। সে বলে যে আমি তো কিছু জানি না, আমার চাকরির কথা বলে আমার থেকে এনআইডি নেওয়া হয়েছিল।
চ্যানেল টোয়েন্টি ফোরের হাতে আসা ওই নথি অনুযায়ী ব্যাংকটির বিশটি শাখায় একশো একজন গ্রাহককে ঋণ দেয়া হয় সাড়ে আট হাজার কোটি টাকা, যার বিপরীতে জামানত দেখানো হয়েছে পৌনে সাত হাজার কোটি। কিন্তু জামানত রাখা জমির বাজার মূল্য মাত্র আড়াই হাজার কোটি, অর্থাৎ বাড়তি দাম দেখিয়ে আত্মসাৎ করা হয়েছে অন্তত ছয় হাজার কোটি টাকা। এদিকে উনিশটি শাখায় আটচল্লিশ গ্রাহকের ঋণ মঞ্জুর না হলেও বিতরণ করা হয়েছে দুই হাজার আঠাশ কোটি টাকা, আর দুইশো বাইশ জন গ্রাহককে বিতরণ করা হয় মঞ্জুর করা ঋণের চেয়ে সাড়ে চার হাজার কোটি টাকা বেশি। অন্যদিকে সফটওয়্যার জালিয়াতির মাধ্যমে পঞ্চাশ জনের নামে হাতিয়ে নেওয়া হয় দুই হাজার কোটি টাকার উপরে।
এ সমস্ত কার্যক্রম ইনিশিয়েট করেছেন, অনুমোদন দিয়েছেন, তাদেরকে পাচ্ছি, কিন্তু যাদের প্রেসারে বা যাদের চাপে পড়ে এই লোকেরা এটা করেছে তাদেরকে তো আমরা সিন আউট করতে পারছি না। এটার জন্য রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় অনেস্ট কমিটমেন্ট লাগবে।
কেন্দ্রীয় ব্যাংকের ওই প্রতিবেদনে বলা হয়, দুই হাজার বাইশ থেকে চব্বিশ পর্যন্ত প্রতি মাসে পঁচিশ লাখ টাকা করে দুইশো পঞ্চাশ কোটি টাকা বেনামে তুলে নেন ব্যাংকের খাতুনগঞ্জ শাখার ব্যবস্থাপক। Masum Mia, channel twenty four, Dhaka.
নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন হতে বাধা নেই বলে আদেশ দিয়েছেন আপিল বিভাগ। এ নিয়ে ব্রিফ চলছে সুপ্রিম কোর্টে, সরাসরি চলে যাচ্ছে সেখানে।
নির্বাচন হয়েছে সাতবার, এটি অষ্টমবারের মতো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনের আয়োজন করেছি। এখানে কেন্দ্রীয় সংসদে চারশো একাত্তর জন প্রার্থী অংশগ্রহণ করেছেন। সকলেই তার নিজস্ব প্যানেল দিয়ে অত্যন্ত আগ্রহ উদ্দীপনার সহিত নির্বাচনী প্রচার প্রপাগান্ডা চালাচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় এই ক্ষেত্রে এই নির্বাচনের পরিবেশ তৈরি করতে এবং শেষ পর্যন্ত নির্বাচন অনুষ্ঠান করে ছাত্রদের ভোট অনুযায়ী যে যাকে ইচ্ছা তাকে প্রার্থী নির্ধারণ করে ভোট দিবে, এই ব্যাপারে ঢাকা বিশ্ববিদ্যালয় বদ্ধপরিকর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে যখন যে যেভাবে তার যুক্তি উপস্থাপন করেছে, আমরা ট্রাইব্যুনাল গঠন করেছি। ট্রাইব্যুনালের পরে প্রেসিডেন্টের কাছে যারা আপিল করেছে, প্রেসিডেন্টের আপিল নিষ্পত্তি করেছি। নিষ্পত্তি করে আমরা উপযুক্ত আইনি সিদ্ধান্ত নিয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে কোনো দরখাস্ত না করে যে রিট পিটিশনকারী সরাসরি হাইকোর্টে রিট পিটিশন করেছিলেন, আমরা আর্গুমেন্টে বলেছিলাম যে তার রিট আবেদন মোটেও চলনসই কোনো আবেদন নয়, কারণ যার প্রার্থিতা চ্যালেঞ্জ করে তিনি মামলা করেছেন, যিনি মামলা করেছেন তিনি সেই পদের কোনো প্রার্থী নন। সেকেন্ড হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে কোনো অবজেকশন না দিয়ে আমাদের ট্রাইব্যুনালের কাছে না এসে, আমাদের প্রেসিডেন্টের কাছে না এসে সরাসরি তিনি হাইকোর্টে এসেছেন। এটি রিট জুরিসডিকশনের চিন্তা অনুযায়ী, জুরিসপ্রুডেন্স অনুযায়ী গ্রহণযোগ্য নয়। আর থার্ড কথা ছিল, এটি একটি ডিসপিউটেড কোয়েশ্চেন অফ ফ্যাক্ট, কোনটা ঠিক কোনটা বেঠিক এই প্রশ্নে রিট পিটিশন চলে না। আর আমরা আদালতের সামনে এটাও বলেছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় হিসেবে, অথরিটি হিসেবে এটা একটা অটোনমাস বডি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্ডার অনুযায়ী প্রতিষ্ঠিত একটা অটোনমাস বডি, এটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। তার ইন্টারনাল মেকানিজমের মধ্যে যে সমস্ত ইলেকশন মেকানিজম আছে, এগুলো দেখভাল করার দায়িত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের। ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট ইউনিয়ন যে গঠনতন্ত্র হয়েছে, এই গঠনতন্ত্র is approved by the syndicate. সেই অ্যাপ্রুভ গঠনতন্ত্রের ভিতরে আমরা বিধান করেছিলাম, যদি কারো অবজেকশন থাকে তাহলে তিনি রিটার্নিং অফিসারের সামনে দায়ের করতে পারবেন।
দর্শক, নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন হতে বাধা নেই। আপিল বিভাগের এই আদেশের উপর ব্রিফ চলছিল সুপ্রিম কোর্টে, আমরা এতক্ষণ সরাসরি ছিলাম সেখানে। পরবর্তী সংবাদ, মালয়েশিয়ায় তিনশো সাতাত্তর বাংলাদেশি সহ সাতশো সত্তর জন অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশের ইমিগ্রেশন বিভাগ। গেল রাতে মালয়েশিয়ার বুকিত বিনতাং এলাকায় দুই ঘন্টার অভিযানে প্রায় আড়াই হাজার জনের বৈধ কাগজপত্র যাচাই করা হয়। এ সময় বাংলাদেশ ছাড়াও ভারত, নেপাল ও মিয়ানমারের নাগরিকদের কয়েকজনকেও গ্রেপ্তার করা হয়।
অবৈধ অভিবাসীদের নিয়ে বরাবরই কঠোর মালয়েশিয়া সরকার। প্রায় দেশটির ইমিগ্রেশন বিভাগ গ্রেপ্তার করে দেশটিতে থাকা অনিবন্ধিত প্রবাসীদের। এবার সেই গ্রেপ্তারের আওতায় পড়লেন কয়েকশো বাংলাদেশি। মঙ্গলবার রাতে কুয়ালালামপুরের পর্যটন এলাকা বুকিত বিনতাংয়ে অভিবাসন বিরোধী অভিযানে সাতশো সত্তর প্রবাসীকে আটক করা হয়েছে। তাদের মধ্যে প্রায় চারশো জনই বাংলাদেশি।
অপারেসি নামে পরিচিত এই অভিযানে বাংলাদেশ ছাড়াও মিয়ানমারের দুইশো পঁয়ত্রিশ জন, নেপালের বাহাত্তর জন, ভারতের আটান্ন জন ও ইন্দোনেশিয়ার উনিশ জন নাগরিককেও গ্রেপ্তার করা হয়। এছাড়া অভিযানের সময় অনলাইনে জুয়া খেলার আস্তানা থেকে আটক করা হয় আট জনকে। রাতের বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত বুকিত বিনতাং পরিণত হয় লকডাউন জোনে। স্থানীয় সময় সন্ধ্যা সাতটায় শুরু হওয়া অভিযানে পুত্রজায়া থেকে আসা অভিবাসন বিভাগের একশো ছয় জন কর্মকর্তা এতে অংশ নেয়। অভিযানটিতে নেতৃত্ব দেন দেশটির অভিবাসন বিভাগের প্রধান Basri Usman. Samrat Hossain, channel twenty four, Dhaka.
Jahangirnagar বিশ্ববিদ্যালয়ে এক ছাত্রীকে বাসে ওঠার সময় ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার অভিযোগে ঢাকা আরিচা মহাসড়কে চলাচলকারী রাজধানী পরিবহনের আটাশটি বাস আটকে রেখেছে শিক্ষার্থীরা। মঙ্গলবার রাতে টিউশনি শেষে সাভার বাস স্ট্যান্ড থেকে রাজধানী পরিবহনের একটি গাড়িতে উঠতে যান লোক প্রশাসন বিভাগের এক ছাত্রী। এ সময় বাসের হেলপার তাকে ধাক্কা দিয়ে ফেলে দেন। এতে পায়ে আঘাত পান ওই শিক্ষার্থী। ঘটনা জানাজানি হলে রাজধানী পরিবহনের আটাশটি বাস আটক করে রাখে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পটুয়াখালীতে বাড়ছে ডেঙ্গু রোগী। চলতি বছর এখন পর্যন্ত মারা গেছেন ছয় জন। স্বাস্থ্য বিভাগ বলছে বর্তমানে বিভিন্ন হাসপাতালে ভর্তি আছেন সত্তর জন। একদিনে আক্রান্ত হয়েছেন চব্বিশ জন। হাসপাতালগুলোতে নেই আলাদা ডেঙ্গু ওয়ার্ড। আক্রান্তদের অনেকেই মশারি ব্যবহার না করায় আতঙ্কে অন্য রোগীরা। অভিযোগ আছে ডেঙ্গু পরিস্থিতি ভয়াবহ হলেও মশা নিধনে কার্যকর পদক্ষেপ নেই পৌর কর্তৃপক্ষের। প্রকোপ ঠেকাতে সঠিক ব্যবস্থাপনা ও জনসচেতনতার বিকল্প নেই বলে মন্তব্য জেলা সিভিল সার্জনের। খেলা খবর। নেদারল্যান্ডসকে হোয়াইট ওয়াশ করার স্বপ্ন নিয়ে শেষ ম্যাচ খেলতে নামবে বাংলাদেশ। বাংলাদেশের মাত্র চারজন ক্রিকেটার অনুশীলন করেছেন। সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের ক্লাসে নিজেদের ঝালিয়ে নিয়েছেন শামীম পাটোয়ারি, জাকের আলী, রিশাদ হোসেন ও তাওহিদ হৃদয়। রিশাদকে নিয়ে আলাদা করে কাজ করেন spin bowling coach Mushtaq Ahmed. আর জাকের আলীর পাওয়ার হিটিং নিয়ে পরামর্শ দিয়েছেন জুলিয়ান উড। দর্শক, এই ছিল দুপুর একটার খবরে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।